আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো।
আজকে আপনার কাছে আমরা জানতে চাইব, বিভিন্ন পত্র পত্রিকায় শুনতে পাচ্ছি নির্বাচনী আইন নাকি সংশোধন করা হয়েছে, সেক্ষেত্রে জাতীয়তাবাদী দল বিএনপির শরিক দল যেগুলো রয়েছে তারা নাকি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। বিষয়টা আপনার কি মনে হয় আসলে? আপনি একজন বিজ্ঞ আইনজীবী হিসাবে যদি আমাদেরকে জানান আর কি।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার দর্শকদেরকে, আপনার চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাই যে আপনি যে কথা শুনছেন, এটি সত্যিকেই শুনছেন।
আপনাকেও ধন্যবাদ।
অনলাইনে আমি নিজেও আজকে বিষয়টা দেখেছি যে RPO সংশোধন করা হয়েছে।
হ্যাঁ, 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 RPO সংশোধন করা হয়েছে।
এখন RPO সংশোধনে যে বিশেষ করে 20 নম্বর অনুচ্ছেদ, 20 নম্বর ধারাটি যে সংশোধন করা হয়েছে, সেই সংশোধন করে সেই সংশোধিত সেকশনে 20 নম্বর ধারাতে বলা হয়েছে, জোট করলেও ভোট করতে হবে নিজ দলীয় প্রতীকে।
নিজের প্রতীকে, নিজের দলের Right, right.
নিজ দলীয় প্রতীকে। এখন আপনি জোট করছেন বিএনপির সাথে, 20 দলীয় জোট। এখন আপনি চাইলেও এখন আর ধানের শীষে আপনি নির্বাচন করতে পারবেন না।
নির্বাচন করতে পারবেন না।
বর্তমানে যে নতুন যে আইনটা হয়েছে, এবং এটি অবশ্যই কিন্তু এখন রাষ্ট্রপতির অনুমোদনের জন্য
হয়েছে। অপেক্ষমান রয়েছে।
অপেক্ষমান রয়েছে। এটা হয়তো দু একদিনের মধ্যে যাবে বলে শুনতেছি।
আচ্ছা, এটা কি নির্বাচনের আগে
হবে? নির্বাচনের আগে তো হবে, এবং নির্বাচনকে উদ্দেশ্য করে এটা করা হয়েছে।
এটা করা হয়েছে।
সেজন্য এখানে যে ছোট ছোট দলগুলো, যেগুলো যে ধানের শীষ নিয়ে নির্বাচন করার কথা, অলরেডি প্রচার প্রচারণা চালিয়েছে। যেমন আমাদের জাতীয় পার্টি কাজী জাফর এর অংশটি, এটি ধানের শীষ নিয়ে অলরেডি নির্বাচনের জন্য আমাদের প্রার্থীরা সকল প্রস্তুতি নিয়েছে এবং এটি নির্বাচনী জোটের মূল উদ্দেশ্য হচ্ছে সেটি।
সকল প্রস্তুতি নিয়েছে। সেটি, রাইট।
যেমন আমাদের বাদল সাহেব বোয়ালখালী থেকে দুই তিনবার নির্বাচন করেছে। নির্বাচন হোক বা না হোক, কিন্তু নির্বাচন করেছে।
নির্বাচন করেছে।
ওনাদের জাসদের প্রতীক কি?
ওই যে কি একটা কাস্তে, কাস্তে।
কাস্তে। জাসদের প্রতীক হলো কাস্তে।
কাস্তে।
কিন্তু উনি নির্বাচন করেছে নৌকা নিয়ে।
নৌকা নিয়ে।
এবার কিন্তু সেই সুযোগটা রইল না।
রইল না।
ধরেন রাশেদ খান মেননের একটা প্রতীক ছিল, উনি নির্বাচন করছে নৌকা নিয়ে।
নৌকা নিয়ে।
অনুরূপভাবে অনেকেই জোট করেছিল, হাসানুল হক ইনু, তিনি জাসদের, ওনাদের নিজস্ব প্রতীক আছে, কিন্তু নির্বাচন করেছে নৌকা নিয়ে।
মানে যে 14 দলের শরিক দল যেগুলা ছিল, তারা নৌকা প্রতীক নিয়ে তো নির্বাচন
নির্বাচন করেছে। অর্থাৎ তাদের প্রধান দলের যে প্রতীক,
ওই প্রতীকটা নিয়ে নির্বাচন করেছে।
যে প্রতীকটা ওই জোটের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, ওই প্রতীকটা নিয়েই নির্বাচন করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। করেছে।
এখন বিএনপির জোটে যারা আছে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে 20 দল আছে, 20 দলের মধ্যে ধরেন এলডিপিরও একটা প্রতীক আছে।
আছে।
তারপরে আরো বিভিন্ন ছোট ছোট দল আছে, এক একটা প্রতীক আছে।
এক এক দলের এক একটা
এখন সংশোধিত RPO যেটা 20 ধারা, আরপিওর 20 ধারা, সেখানে বলা হয়েছে জোট করলেও ভোট করতে হবে নিজ দলীয় প্রতীকে।
নিজস্ব প্রতীকে। প্রতীকে।
আপনি নির্বাচন কমিশনে আপনার দলের নিবন্ধন চাওয়ার সময়ে আপনি নিজে একটা প্রতীকও দিয়েছেন।
দিয়েছেন।
যেমন এনসিপি এখন শাপলা প্রতীক চাচ্ছে।
চাচ্ছে।
ঠিক অনুরূপভাবে 20 দলীয় জোটের ধরেন কারো সাইকেল আছে বা কারো হারিকেন আছে, বিভিন্ন তো আছে।
বিভিন্ন প্রতীক আছে। যে 20টা দলের মধ্যে 20টা প্রতীক রয়েছে।
20টা প্রতীক রয়েছে, রাইট। এই যে এখন RPO সংশোধনী অনুসারে এখন আপনি বিএনপির সাথে জোট করছেন, ঠিক আছে, এখন ভোট করতে হবে আপনার নির্বাচনী
দলীয় প্রতীক দিয়ে।
আপনার যে নিবন্ধিত দল হিসাবে যে প্রতীকটা আপনি নির্বাচন কমিশনে সাবমিট করছেন, যে আমার প্রতীক শাপলা বা আমার প্রতীক গোলাপ ফুল, আমার প্রতীক এই, অর্থাৎ যেভাবে আপনি নিবন্ধনের সময়ে প্রতীকটা দিয়েছেন, পছন্দনীয় প্রতীক দিয়েছেন, এখন আপনাকে সেই প্রতীকে নির্বাচন করতে হবে।
রাইট,
এখন তাহলে এই আইনের সুবিধা কি, অসুবিধা কি,
এটাই জানতে চাচ্ছি আমরা।
এটাই হচ্ছে এখন মূল বিষয়।
মূল বিষয়।
আমি অনলাইন এটা দেখে আমরা নিজেরাই প্রথমে চিন্তা করে গেলাম যে আমাদের জোটের যে জাতীয় পার্টি কাজী জাফরের অনেকে আমার কাছে এই বিষয়ে প্রশ্ন করেছে, জানতে চেয়েছে তাহলে আমরা এখন কোন প্রতীক নিয়ে করব। আমাদের যে নেতারা তো অলরেডি ধানের শীষ প্রতীকে পোস্টার ব্যানার এর মতো ফেসবুকে ছড়িয়েও দেওয়া হচ্ছে।
রাইট।
যাই হোক, সেজন্যই বিএনপি থেকে কিন্তু এই 20 ধারার, আরপিওর 20 ধারার জনপ্রতিনিধিত্ব আদেশ যেটাকে বলে, এইটার জনপ্রতিনিধিত্ব আইন যেটা, এটার যে আইনটা সংশোধন করা হচ্ছে, ওইটার বিষয়ে একটু প্রতিবাদ জানানো হয়েছে।
রাইট।
জনাব সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির অনেক নেতা এই বিষয়ে বলেছেন যে না, আগের মতোই আরপিও 20 ধারাটা থাকবে।
থাকবে।
কারণ ছোট ছোট দলগুলোর বড় দলের সাথে জোট করার মূল কারণ হচ্ছে, যারা ছোট দল তাদের হয়তো নেতা বড়, কিন্তু ওনাদের মাঠে ভোট কম।
ভোট কম।
যেমন আমাদের বাদল সাহেব আমাদের আসন থেকে নির্বাচন, ওনার নেতা হিসেবে যথেষ্ট পাণ্ডিত্য আছে, জ্ঞান আছে, সংসদে ভালো ভালো বক্তব্য রেখেছে।
রাইট।
কিন্তু উনি যদি ওনার কাস্তে মার্কা নির্বাচন নিয়ে একবার করছিল আমাদের বোয়ালখালীতে, 5000-এর উপর ভোট পায় নাই।
হ্যাঁ, হ্যাঁ, করছিল।
তো এখন সেই কারণে বলা হচ্ছে যে জোটের যে প্রার্থীগুলো প্রার্থী হবেন, ধরুন 50টা সিট এখন বিএনপি থেকে জোটের জন্য ছাড়া হচ্ছে।
রাইট।
এখন ওই 50 জন প্রার্থী যদি নির্বাচিত হয়ে আসতে না পারে,
সেটা তো আর বিএনপির দোষ না।
বিএনপির দোষ না, এটা তো ঠিক আছে, কিন্তু ওই 50টা সিট তাহলে বিএনপির দল থেকে কমে গেল না?
অবশ্যই।
কমে গেল।
মাইনাস হচ্ছে।
মাইনাস হচ্ছে। সেজন্যই বিএনপির যারা নির্বাচন কমিশনে গিয়েছে, ওনারা বলেছেন যে আরপিওতে এই 20 ধারাটা এখন আনার উদ্দেশ্যটা কি?
এটাই তো বিষয়।
হ্যাঁ, আওয়ামী লীগ আমলেও তো এটা সংশোধনের প্রশ্ন আসে নাই।
আসে নাই।
এবং সেই সময়ে যে বলা হয় নাই যে যে জোটে যারা থাকবে তারা তার নিজস্ব প্রতীকে নির্বাচন করবে। ধরেন আগে এমনকি জাতীয় পার্টির এরশাদেরও অনেকে কিন্তু নৌকা প্রতীকে নির্বাচন করেছে, তার নির্বাচনী বৈতরণী পার হয়েছে।
নির্বাচন করেছে।
আবার 2018 সালে আরো ইন্টারেস্টিং হলো, গণফোরামের নেতারাও কিন্তু ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে এবং এদের মধ্যে একজন কিন্তু নির্বাচিত হয়েছিল ধানের শীষে।
নির্বাচন করেছিল। হয়েছে।
আরো ইন্টারেস্টিং হলো, 2018 সালে যদি পত্র পত্রিকা বিষয় 18 সালের ক্যালেন্ডারগুলো দেখেন, জামাতও কিন্তু ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল।
করেছে।
তাহলে এখন স্বাভাবিক কারণে প্রশ্ন আসে, তাহলে জোট করলে ও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে। এই নিয়ে এখন নতুনভাবে আবার আরেকটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
জল্পনা কল্পনা, আলোচনা শুরু হয়েছে।
ছোট ছোট দলগুলো অনেকটা এখন একটা বেকায়দায় মতো পড়ে গেছে।
তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, জয়ী হতে পারবে কিনা।
আতঙ্ক বিরাজ
আসলে তাদের তো মনে করেন সংখ্যায়, ভোটার সংখ্যা কম।
হ্যাঁ, ধরেন আমাদের সেখানেই তো প্রশ্ন। ধরেন কুষ্টিয়া ভেড়ামারা, সেদিন আমি দেখলাম আমাদের জাতীয় পার্টি কাজী জাফরের আহসান হাবিব লিঙ্কন সাহেব একটা হিসাব দিয়েছেন, যদি আমার পার্সোনাল ভোট থাকে যদি এত, ওখানে বিএনপি অলওয়েজ 60,000-এর উপরে ভোট পায়। তাহলে আমি যদি ধানের শীষের ইলেকশন করি, তাহলে 60,000-এর উপরে যে ভোট আছে, ওই ভোটটা যদি আমার ভোটের সাথে কাস্ট হয়, তাহলে আমি কিন্তু জয়ী হই।
রাইট।
আহসান হাবিব লিঙ্কন সাহেবের যে একটা তথ্য আমি দেখলাম। ঠিক অনুরূপভাবে ছোট ছোট দল থেকে, যেমন আমাদের কাজী জাফর সাহেবের আরও প্রার্থী আছে, যেমন আমাদের মোস্তফা জামাল হায়দার সাহেব আছেন, উনিও, ওনাদেরও একটা হিসাব নিকাশ আছে যে আমরা যদি ধানের শীষ নিয়ে ইলেকশন করি, তাহলে আমাদের আসনে যেহেতু ধানের শীষ প্রার্থী হবে না, ধানের শীষ প্রার্থী হবে না, তাহলে ধানের শীষ যদি প্রার্থী না হয়, তাহলে ধানের শীষ না, বিএনপি প্রার্থী হবে না। আমরা তো ধানের শীষ প্রার্থী প্রতীক নিয়ে নির্বাচন করব। তাহলে বিএনপির ভোটগুলো আমরা জোটের যে প্রার্থী, উনি যেহেতু ধানের শীষ নিয়ে ইলেকশন করতেছে, ওনার পক্ষেই পড়বে।
পড়বে।
সুতরাং ও ক্ষেত্রে বিএনপি জয়ী হবে।
জয়ী হবে।
ধরেন এখন একটা আসনে ধরেন ছোট ছোট দলের শরিক দল যেগুলো আছে, ওরা তাদের আন্দালির প্রার্থী আছে, বা এলডিপি আছে,
যে আপনার এলডিপি জোনায়েদ সাকি
আছে, রাইট, মান্না সাহেব আছে।
এরাও তো আছে।
ধরেন ওনাদের ব্যক্তি ইমেজ ওনারা চিন্তা করতেছে, আমি যদি অর্ধেক ভোট টানতে পারি আর অর্ধেক ভোট যদি আমি জোটের ভোট টানতে পারি, ধরেন মান্না সাহেব, উনি তো মোটামুটি একটা জনপ্রিয় ব্যক্তি।
জনপ্রিয় ব্যক্তি।
তো উনি চিন্তা করতেছে যে আমি যদি 60-70 হাজার ভোট আমার ব্যক্তি ইমেজে পাই এবং আমি জোটের প্রার্থী হিসাবে ধানের শীষের, তাহলে আমি যদি আরো 60-70 হাজার ভোট পাই, <laughs> জয় হওয়ার নিশ্চিত, অনেকটা নিশ্চিত।
তাহলে জয়ের জন্য আর বাধা রইল না।
কিন্তু এখন এই RPO যারা সংশোধনে আসছে, ওনাদেরকে মাথায় এই বুদ্ধিটা কে দিল? ওনারা আগে চিন্তা করে গেছে যে এই বুদ্ধিটা তাদেরকে কে দিল যে আমাদেরকে এটা আটকিয়ে দেওয়ার একটা কৌশল।
কে দিল?
তাহলে অথচ যেটা যে বিএনপি চিন্তা করে নাই, যেটা ছোট ছোট দল চিন্তা করে নাই, যে কথাটা এতদিন কারো মুখ থেকে শোনা যায় নাই, এখন দেখা যাচ্ছে এই বিষয়টা চলে আসছে।
উঠে আসছে,
আমিও শুধু গতকালকেই, আমি গতকালকে একটু করে দেখছি, আজকে সকালেই আমি আইনটা পুরোপুরি দেখলাম। এর মধ্যে দেখা যাচ্ছে আপনি নিজেও জানেন, আপনি এটা সাক্ষাৎকার দিতে চাচ্ছেন।
Right, right.
যাই হোক, তাহলে কথা হচ্ছে আমাদের দেশ নিয়ে শুধু আমরা ভাবি তা না, বুঝতে হবে।
তা না, অনেকে ভাবে।
এখানে দেখা যাচ্ছে কি, আমাদের এখানে মেধা বিনিয়োগ করার জন্য আরো কিছু লোক হয়তো আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কে কাকে ঠেকাবে এই চিন্তাও আছে, আবার এই চিন্তাও আছে যে বহুদলীয় গণতন্ত্রে আপনি দ্বিদলীয় করবেন কেন? আমার মতে আবার এটাও ঠিক আছে।
আবার যে এটার মধ্যে দিয়ে আমরা দেখতে পাবো কার জনপ্রিয়তা কতটুকু, এটাও আমরা একটু অনুভব করতে পারবো।
রাইট। Right, right. যেমন আগে যেমন মুজিবুর রহমান চুন্নু জাতীয় পার্টির সেক্রেটারি ছিল, উনি বলছে যে কি প্রার্থী লাঙ্গলের মনোনয়ন আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
আগে ওই ছিল। তাহলে যেখানে যারা প্রার্থী হয়েছে, এরা সংসদে বিরোধী দলও, আবার সরকারি দলও।
সরকারি দল।
এই যে গোজা খিচুড়ি, জগা খিচুড়ি।
জগা খিচুড়ি, গোজা <laughs> Right, right.
জগা খিচুড়ি মার্কা মার্কা নির্বাচন করে দেশটাকে একটা হাস্য রসের আমাদের নিয়ে আসছে।
প্রতীকটা স্থানীয় পর্যায়ে নিয়ে আসছে।
আমাদের জাতীয় সংসদটাকে যে একটা হাস্যরসের কারখানা বানিয়ে ফেলছিল। তো এখন হয়তো ওনারা চিন্তা করছেন যে আসলে জনপ্রিয়তা কার কতটুকু, কোন দলের কতটুকু, সেটা এখন প্রমাণ হোক।
এটাও দেখা যাবে, তবে এটা দেখার তো আমাদেরও ইচ্ছা।
আমাদেরও ইচ্ছা। এখন কথা হচ্ছে, আমি জোটগতভাবে এটা আমি চাচ্ছি যে আমার জোট যেহেতু ধানের শীষ নিয়ে, আমার দল যেহেতু ধানের শীষ নিয়ে নির্বাচন করার জন্য পুরো প্রস্তুত, সুতরাং আমি বলবো যে 20 ধারাটা যেন এইবার সংশোধন করা না হয়।
প্রস্তুত। আচ্ছা, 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 আপনি তাহলে এটার বিরোধিতা করতেছেন আর কি?
কারণ কি, এটা যদি হয়, আমাদের তো সেই আবার প্রস্তুতি
একটু যে প্রস্তুতিটা একটু পিছিয়ে পড়ে গেল না?
পিছিয়ে পড়ে গেল। আমাদের পূর্ণ প্রস্তুতি, ব্যানার, ফেস্টুন সবগুলোতে জাতীয় পার্টি কাজী জাফরে ধানের শীষে ভোট চাই, এভাবে লেখা আছে।
রাইট।
হ্যাঁ, তাই আমরা চিন্তা করতেছি যে আসলে RPO সংশোধন হোক, আবার আরপিওতে আরো কিছু ভালো ভালো জিনিসও কিন্তু আসছে, যেটা আমরা দেখছি।
আসছে।
ধরেন আপনি কি কালারে নির্বাচন করবেন, পোস্টারিং করতে পারবেন, নির্বাচনের কতদিন আগে প্রচার শেষ করতে হবে, এবং এখানে কিছু আবার কিন্তু সুন্দর সুন্দর জিনিস ঢুকানো হয়েছে।
পোস্টারিং করতে পারবেন, হয়েছে।
কোনো প্রকার ধর্মীয় উস্কানি দেওয়া যাবে না।
রাইট।
কোনো প্রকার উস্কানিমূলক কথা বলা যাবে না। আগে একটা স্লোগান ছিল আওয়ামী লীগের আমলে, "জিতবে আবার নৌকা, জিতবে আবার নৌকা।" এই জাতীয় কথা কিন্তু নির্বাচনে আইনে লঙ্ঘন। জিতবে আবার নৌকা, এবার নৌকা, এইটা যদি যারা সরকার থাকে তারা বলে, তাহলে বোঝা যাচ্ছে কি জিতবে, এদেরকে জিতাতে হবে। সরকারি দলের কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা ধরে নেয় যে নৌকাকে জিতাইতে হবে, জিতবে আবার নৌকা। এই স্লোগানগুলো কিন্তু এবার দেয়া যাবে না।
যাবে না।
RPO সংশোধন করা হয়েছে, বলা হয়েছে যে আপনি জিতবেন, এটা কিভাবে বললেন?
আগে থেকে কিভাবে জানলেন আপনি?
আপনি আগে থেকে কিভাবে জানলেন?
রাইট।
জনগণ ভোট দিলে আপনি জিততে পারবেন।
রাইট।
তাহলে এই সমস্ত কথাবার্তাগুলো বলে আপনি একটা বিভ্রান্তি সৃষ্টি করলেন। তো যে কারণে হোক, কর্মের ফল তো এখন আওয়ামী লীগ ভোগ করতেছে। আওয়ামী লীগের এখন আর বেশি দোষ দিয়ে তো আমরা লাভ নাই। কারণ কি, কথা হচ্ছে কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়।
সবাইকে ভোগ করতে হবে।
এখন RPO সংশোধনী আসছে 20 ধারা, যেটা আইনে আসছে, সেটাই বললাম। আপনি সঠিকই বলছেন যে আরপিওতে যে 20 ধারা সংশোধনের প্রশ্ন আসছে।
আসছে।
যাই হোক, এটা হচ্ছে যে এখন কথা হলো, জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে।
প্রতীকে।
আপনি যে দল করেন, সেই দলের জন্য যে প্রতীক বরাদ্দ আছে, সে দলে আপনাকে নির্বাচন করতে হবে।
Right, right.
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।